দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। এই সাংখ্যযোগ থেকে আমি দুটি শ্লোক পাঠ করব, আপনারা আমার সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ, হরি বল। সঞ্জয় উবাচ, তমিত্যেতৎ কৃপয়াবিষ্টমশ্রুপূর্ণাকুলাক্ষিণম্ বিষীদন্তমিদং বাক্যম্ উবাচ মধুসূদন। সঞ্জয় বললেন, অর্জুনকে এভাবে করুণার্দ্র, ব্যাকুল ও অশ্রুসিক্ত দেখে মধুসূদন শ্রীকৃষ্ণ এই কথাগুলি বললেন। 2 নম্বর শ্লোক, শ্রীভগবানুবাচ, কুতস্তকশ্মলম্ ইদং বিষমে সমুপস্থিতম্ অনর্যজুষ্টম্ অসর্গম্ অকৃতিকরমর্জুন। পরমেশ্বর ভগবান বললেন, প্রিয় অর্জুন, এই ঘোর সংকট সময়, এই ঘোর সংকটকালে অনার্যের মতো এই সমস্ত কলুষতা কিভাবে তোমার মধ্যে এলো? জীবনের মূল্যবোধ সম্বন্ধে জ্ঞাত মানুষের পক্ষে সমস্ত একদমই শোভনীয় নয়। তা তোমাকে ঊর্ধ্বলোকে উন্নীত করবে না, পক্ষান্তরে অপযশ প্রদান করবে। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি প্রাণ গোবিন্দ সর্বকারণ কারণম। যাহার কৃপায়, যাহার আশীর্বাদে এই ভব সংসারে পৃথিবী চলছে, সে ঈশ্বর পরম কৃষ্ণের রাঙ্গারাতুল শ্রীচরণেই আমি প্রণতি নিবেদন করি। সাংখ্যযোগের তৃতীয় নম্বর শ্লোক, ক্লীবমস্মগম পার্থ ন এতত্ত্বয়্যুপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্ত্বোত্তিষ্ঠ পরন্তপ। হে পার্থ, এই হানিকর ক্লীবত্বের বশবর্তী হইও না। এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। হে পরন্তপ, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। ভগবান এখানে অর্জুনকে বলছে, তোমার হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা তুমি পরিত্যাগ করো, তুমি ওঠো, তুমি দাঁড়াও এবং তোমার ক্ষত্রিয় ধর্ম তুমি রক্ষা করো, পালন করো। তো ভক্তগণ, আজ এই স্থানে বিদায় নিলাম। আবার পরবর্তী দিনে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হব। ততদিন আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি এই শ্রীমদ্ ভগবত গীতার আলোচনা আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে।